হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা। গভীর রাত যেত যেত গরতুন বাইরে মানুষের খবর লইতু, কি লইতু এন ওনারা বেগিনে জানো আই তো মূল কথা তুলে দিত। আরেকদিন ঘরে ঘরে যাই যাই রাস্তার খানায় হান হাসাই হাসাই ঘরত দরজায় দরজায় ঘুরে। হঠাৎ করে ঘরে কেন তুন গুড়া গুড়া হইন দেখাও মা গুড়ি গুড়ি খাঁদে। হযরত ফারুক আজম যাই ঘরের হাসাত যাই হান্নান লাগাই দিলু। ছোট ছোট হইন ডাক দিতে মা ও আম্মা জান, দিন গিল গই রাত যার গই রে তোর অন গভীর ওই যার গই দে, আর আর দুয়া হানা দিবেলে তো কেউ নাই। আম্মারে আর আর কে দুয়া হানা নদিবান না, ফেটত বুক লাগি কি লাগি পেটের ভিতর খোদা লাগিয়ে দে বুক লাগিয়ে দে আম্মা। মা দুই চকুর পানি ফেলে ফেলে গদ্য সন্তান আজি আর ওর গরম মাঝে খানা নাই দি তোমার হান দায় মা দিন না বাড়িতে বুক কান ফাড়ে যায়। ও মহেশখালীর ভয়, এই মহেশখালীর মানুষ, আমি ফয়সাল আমিন তোমার কি শোনাইব? মা না খাইয়া ছেলেরে খাওয়াই, মা সামনে যদি দেখুন ফোয়াই দুদিন ধরে একদিন ধরে খানা নাই, মায়ও খাই না পারে ফোয়ারিও খাবেন না পারে। দেবান্দে মা নিজে না হাত দিয়ানোর কষ্ট নলায়, সন্তান না হাত দিয়ে কষ্ট তুন মার সগর বাড়ি জোর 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 ভরের। মা ডাক দেখো দাব্বারে, তোমার একখানা ঘুম যাও, তোমার ঘুম যায় তোমার আল্লাহ সনা ফাতিল্লা সোলার উপরে তুলে দিলাম, নিচতুন আগুন ধরাই দিলাম। ফয়েন্দে এখন ডেক্সির ভিতরে একখান খাড়ি দিলারের গোড়া গোড়া ফয়েন্দে মনে করে দাঁড় মার আল্লাহ রান্না বাড়া করে ফাল্লার। মা হদাব্বা ও আর জাদুদন ও আমার আদরের দন, তোমরা আর একটু ঘুমাও, খাবার যখন হবে আমি মা তোমাদেরকে ডাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাগিন বারতুন হনফুনের মাথার না। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছেন, শুনিয়ে দৌড় দিল। খাবারের স্টক জিয়ম মাঝে রাখে সরকারি ভাবে, সরকারি ভাবে যার দায়িত্ব আছে। এবার খদার থালা কল খদ হুজুর ও আমিরুল মুমিনিন হযরত ফারুক আজম এতন রাতিয়ে কি আল্লাহ খাদ্য ভান্ডার খুললুম হন না, খদা আর খদুন আটা দ, আর খদুন কি দ, আমাকে কিছু আটা আটা দাও আর কিছু খেজুর দাও। হদ খদুম আটা দাও আর খেজুর খেজুর দাও। হদ হুজুর ঠিক আছে দিলাম। বস্তা যেতে ভরি ফেলাইলো। বস্তা ভরিবার পরে দুইজন মানুষ আইয়ারে হদ হুজুর অনাড়ন সামনে সামনে আর অনর ভিজে ভিজে বস্তা লইয়া ইচ্ছুম দে। হযরতে ফারুক আজম ডাক দে হদ বাবা তো বাবা, এই বস্তা এবার তোরা নলইবা, এই বস্তায় ভাই ফারুক আজমের খান্দাল লইম দে। হদুজুর না না, অনত আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর পৃথিবীর যদি অর্ধ করা যায়, এই অর্ধ পৃথিবী যিবা শাসন করতে ইবার নামে তো ফারুক আজম। জোরে হন সুবহানাল্লাহ। ও ফারুক আজম অনে এত বড় বাদশা, অনে অর্ধ পৃথিবীর শাসন করন দে, অনার খনে খেললে খান্দাল লইবেন, খান্দাল লইবেন তো আর কর্মচারী আর কর্মচারী হলে হযরত ফারুক আজম হদ ওয়া ইন তোমার হান্দাল লইলে নইব, আর দায়িত্ব আর হান্দাল লওয়া, আর দায়িত্ব আর দায়িত্ব আর হান্দাল লওয়া পড়িব। নয় নয় অনা লইলে আর মানতাম নয়, খেয়াল নাই ইন বইবেল্লাই আর রেখে দে সরি দিয়ে দে। হুজুর অনলন্য পারিবেন। ফারুক আজম ডাক দেখো দো কর্মচারী হল, তইলে কানারে যদি ওয়াদা দিতার আয় আটার বস্তা ময়দার বস্তা হান্দাল লইতাম না। হুজুর কি ওয়াদা? যদি কিয়ামতের ময়দানত হাসরের ময়দানত আয় ফারুক আজমের গুনার গাঠি যদি তোমার হান্দাল লইতার তইলে আজিও আটা আটার বস্তা তোমার হান্দত তুলে দিয়ম। ওই তারার যেতে হইয়ে কিয়ামতের ময়দানত গুনার গাঠি আর গুনার গাঠি কোনো তোমার হান্দাল লইতে পারিবা না। হদুজুর ফাইতাম নয়, হদ তইলে আজি আটার বস্তা হান্দাল লই ফাইতা নয়। দুইজনে দরিয়ারে ফারুক আজমের হান্দাত যেতে তুলি দি, ফারুক আজমের হান্দাল লয়রে ঘরে আনো যাইরে ঘরের দরজা যাই টোকা দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যাত হই বিতত বা বিততুন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কে? বাহির থেকে বললেন, মা আমি একজন আগন্তুক মানুষ, অপরিচিত মানুষ। মারে আমার ঘরের দরজা কেন করে খুলুন না? হদ ও আর ও আর আব্বা বাজান তোমার তোমায় নো চিনি ঘরের দরজা খেললাই খুললুম। খদাম মারে আয়োগ মুসাফির মানুষ, আয়োগ দূরের মানুষ পরিচয় না দে, আয়োগ দূরের মানুষ একখানে ঘরের দরজা খোলন না।
আর ঘরত আতুন কিছু আটা আছে দে, আতু কিছু ময়দা আছে দে, ইন লয়ে সিধার বাইহলরে দুয়ার রুটি বানায় হাবাই ফেললাই। ওই মহিলা ঘরের দরজা খুলে দি তুই সবর পানি জর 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 করি ফেলাই ফেলাই খান্দার। সুবহানাল্লাহ। বোঝা যান না নাকি আর মাথা মাতির দি আজি আঞ্চলিকত মারি দি আঞ্চলিক না মারি খারাপ লাগানো হন। ও দুনিয়ার মানুষ, ও পৃথিবীর মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীর জমিনের ইসলামের দ্বিতীয় খলিফা ফারুক আজম এবার কদে, ও মা একখানা দরজা গান খোলন, ঘরের দরজা খুললি ডাইকে দে মা, কি দেখি মা যাইতে দেখি তাহলে ফারুক আজম মহিলার কি হই সম্পর্কে ফুয়ানো হয় না? খদম মারে আর বাইগিনাল্লাই গোসলা বন্ধ করে দিয়ন দে, সুলভ আইখানা ধরাই দি অন হগ রুটি বেলন। সুবহানাল্লাহ। কি বেল? মহিলা দুই সগর পানি ফেলাই ফেলাই হান্দা খেললাই নিজের পয়েন্ট খুদা লই রে ঘুম যাতে। জোর হন না সুবহানাল্লাহ। আর ইয়ারা যদি আতিকে মিকে এক বেলা যদি দুই বেলা যদি ঘরত যদি বাদ না থাকে জামাইরে দৌড়াইলে তার কিন্তু বহুত বউ আছে না নেই? হতে এটা করে মধ্যে ইয়ে দাজিয়ে বাদ দিও না, হয় না হয়? ইতারা হইব দিয়া তা হাম তো ই ব্যারেক তো আর দিকে ঘুরে দি। শুকরিয়া করিবেন, আল্লাহ শুকরিয়া করলি আল্লাহ নিয়ামত বাড়াই দিব। সুবহানাল্লাহ হয় না? ফারুক আজম মহিলা যেতে রুটি বেলের ফারুক আজমে ফুরের, ফারুক আজমে ইবে হন জিবে অর্ধ পৃথিবীর শাসক। জোর হন না সুবহানাল্লাহ। ইবা কি ফুরে? এ উপরে তো হনমতে জামাইরে যদি বউ হয় একখানা, বউর যদি বউ যদি জামাইরে হয় তুরু বউ যদি জামাইরে হয় আচ্ছা অফার বাপ একটা নাম করো না, আ হক রুটি বেলি নি আর তো কেন ফুটছে বানানো হয় তো তুমি একটা ফুরি তরি দাও না, ইতো কইব তো ফুরি দিতে আপনি বালা হতা কই ফুরি যেতে দিতে কই আস্তে করে হন থেকে নাটক লাগি গরম করি বউরে লাগাই দিতে আছে না নাই? কি ফুরে দে বউ হয় এদের রুটি ফুরে হইতে বউ ফুরে আছে না নাই? হযরত ফারুক আজম রুটি ফুরের পরিচয় না দে ফারুক আজম দিয়ান ইতারা দোয়া আল্লাহ দরবারত কবুল হয়ে যেত, আজি আর দোয়া কবুল না অহংকারের হারণে ঠিক কিনে হনা। এই বাঁশখালীর মানুষ একখানা বুনো না, তুই নিজের অহংকার তুই সরাই ফেলো, ভক্ত হইলে অহংকার দূর করে দো, মাস্টার হলে অহংকার ফেলাই দো, সুন্দরী হলে সুন্দরের অহংকার ফেলাই দো। খদ্দে কেল্লাই তুই সুন্দরী হইয় অহংকার করে দে, আল্লাহ তো তোমার সৌন্দর্য লজাইতো এক সেকেন্ড সময় ন লাগে।
ঠিক না? ধনীরে গরিব বানানো না বানা, এন বানা বানাতে ভিক্ষা করে করে হাতে বহুত কোটিপতি আছে না নেই?